সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা আমার কাছে, মানে আজকের দিনটা আর কি আমার কাছে খুব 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 এক্সাইটমেন্ট নিয়েই কেটেছে। তো দেখতে পাচ্ছ সুমি, আমি, রিয়া, কাকু, উজ্জ্বল সবাই মিলে বেরিয়েছি। এটা হচ্ছে metro station, Dumdum metro station. এখানে কাকু টিকিট কেটে রেখেছিল বেশ অনেকক্ষণ আগে। এবার আমরা জানতাম না যে টিকিটের একটা টাইম আছে, সেই টাইম ওভার হয়ে গেলে সেই টিকিটটা আর কাজ করে না, এটা আমাদের জানা ছিল না। তো দমদম স্টেশনে গিয়ে আমাদের অনেকক্ষণ দেরি হয়েছে, উজ্জ্বল খাওয়া দাওয়া করেছে, তো সেই জন্য বারোটা উনিশ পর্যন্ত আমাদের টিকিটের টাইম ছিল। আমরা বারোটা চল্লিশে গেছি ট্রেন ধরতে, টিকিটটা ভ্যালিড নষ্ট হয়ে গেছে, মানে কাজ করছিল না। আবার নতুন করে টিকিট কেটে আমরা গেলাম মেট্রোতে, মেট্রো স্টেশনে, মানে ট্রেনে ওঠার জন্য, মেট্রোতে ওঠার জন্য। আমরা এখন আমাদের গন্তব্য হচ্ছে যতীন দাস পার্ক। আমি ভেবেছিলাম প্রথমে কালীঘাটে নামবো, কিন্তু কাকু বলল যে না, যতীন দাস পার্কে নামলে আমাদের, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা খুব সহজ হয়। তো চলো তোমাদেরকে বলি, আর অলরেডি তোমরা জেনে গেছো আমি কোথায় গেছিলাম। হ্যাঁ, আমি গেছিলাম Keya Seth এক্সক্লুসিভে, সেখানে শাড়ি কিনতে। হ্যাঁ, শাড়ি তো কিনতে বটেই, কিন্তু গেছিলাম প্রমোশন video করতে সুমিদের সাথে। তো আমি আমার ভাবতেও খুব ভালো লাগছে যে এত বড় একটা মানুষ আমাদেরকে প্রমোশনের জন্য ডেকেছে। মানে Keya Seth তো একটা ব্র্যান্ড, তোমরা সবাই জানো। আর Keya Seth এর নাম তো শুনেছি আমরা, এমন কেউ নেই যে Keya Seth এর নাম আমরা জানি না। সেই ছোটোবেলা থেকেই Keya Seth নামটার সাথে আমরা পরিচিত। আর Keya Seth এর বেশ একটা ওয়েট আছে, একটা মানে গাম্ভীর্যপূর্ণ একটা মানুষ, মানে যাকে নাকি দেখলে যার সাথে মানে যার সামনে একটুখানি রিজার্ভ থাকতে হয়, এটা এটাই ভেবেছিলাম আমরা। তো সেটা পুরোই আলাদা, আস্তে আস্তে তোমাদেরকে বলছি। চলো, এখানে আমরা বেরোবো কিন্তু ছ নম্বর গেট দিয়ে, কিন্তু ছ নম্বর গেট আমরা খুঁজে পাইনি। এটা একটা আমাদের ভুল হয়ে গেছে, মানে মিস্টেক হয়ে গেছে, সেই জন্য আমরা মেন রোডে উঠে পড়েছি। না হলে না মেট্রো স্টেশন ছ নম্বর গেট দিয়ে যদি আমরা উঠতে পারতাম, তাহলে তার অপর পাশেই হচ্ছে Keya Seth এক্সক্লুসিভের শোরুমটা। তো যাই হোক, আমাদের একটা মিস্টেক হয়েছে, আমরা সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছি। এর মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি, এই দেখো Keya Seth এক্সক্লুসিভে। এখানে এসেই কিন্তু দেখো আমরা video করা শুরু করে দিয়েছি। আর মনটা যে কি খুশি খুশি লাগছে, সাথে কিন্তু একটুখানি ভয় ভয়ও কাজ করছে। আর দেখো পাশে কত কুল নিয়ে বসেছে, কুলটা দেখে খুব লোভ লাগছিল, কিন্তু কুল খেলে না আমার প্রচণ্ড অম্বল হয়, ওই জন্য আর বললাম না, মানে কিনলাম না আর কি। তো চলো এখানে দেখো আমার আউটফিটটা আমি এরকমই সেজেছি। আর যেহেতু শাড়ির শোরুমে গেছি সেজন্য একটুখানি শাড়ি পরেই যাওয়ার চেষ্টা করেছি। আর সারাদিন শাড়ি পরে থাকতে না বন্ধুরা আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, শাড়ি পরেই যেতে হবে। আর এখানে যে দেখছো পান্তা, পান্তার সম্পর্কে পরে বলছি। পান্তা হচ্ছে Keya Seth দিদির ম্যাডামের রেস্টুরেন্ট। তো এই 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 মানে এই শপিং মলটার সঙ্গেই পান্তা রয়েছে। পান্তা এই যে সাইডে যে রুমগুলো দেখছো মাঝখানে গলির পাশে যে সাইডে ওইটা হচ্ছে পান্তা। তো চলো এখানে জুতো খুলছি, এখানে মানে ওখানকার জুতোই সব রয়েছে, ওখানের ভেতরের জুতোগুলো সব আলাদা, ওই জুতো পরে ভেতরে ঢুকতে হয়। আর এদিকে সুমি ট্রেনে করে এসেছে বলে হারটা পরে আসেনি, ওই হারটা আবার কাকু পরিয়ে দিচ্ছে। কাকু তো সত্যি কাকু, কাকু আমাদের বাবার মতোই সত্যি, প্রত্যেকটা প্রত্যেকটা মেয়েকেই কাকু ভীষণ ভীষণ ভালোবাসে। তো রিয়া ভেতরে ঢুকে গেছিলো, তো সেরকমভাবে ঢুকলে তো হবে না, আমরা যেহেতু video করতে গেছি সেহেতু একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়েই কাজটা শুরু করতে হয়। তো এ দেখো দেখো ভেতরে অলরেডি আমরা ঢুকছি, ভেতরে ঢোকার মুখেই এখানে কত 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 পুতুল দিয়ে সাজানো রয়েছে, মানে ভালো ভালো লেহেঙ্গা পরানো রয়েছে পুতুল দিয়ে। আর সুমি মাঝখানে চলে গিয়ে ফটো তুলেছে, সুমি সিম্পল লাইফের দেখতে পাবে তোমরা, সুমি ফটো তুলেছে পুতুলদের সাথে, মনে হচ্ছে সুমিও একটা পুতুল ওদের সঙ্গে দাঁড়িয়ে আছে। তো চলো এবার আসি ম্যাডামের কথায়। ম্যাডাম যে এত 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 ভালো মানুষ একটা, মানে যতবারই এত বলবো ততবারই আমার মনে হয় কম বলা হবে। আর এত সুন্দর জিনিস এত কম দাম, মানে আমি ভাবতে পারিনি যে এত কম দামে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর Keya Seth এক্সক্লুসিভ মানে হচ্ছে বিশাল দাম, ওরে বাবা, এরকম একটা ভেবেছিলাম, কিন্তু না বন্ধুরা, এখানে তিনশো টাকা থেকে শাড়ি পাওয়া যায়। আর সত্যি শাড়িগুলো এক্সক্লুসিভ, একদম মানে আনকমন শাড়ি, খুব সুন্দর। সুমি কিনেছে, রিয়া কিনেছে, কিন্তু আমি আজকে আর শাড়ি কিনিনি। যাই হোক, আমার অনেক এই মুহূর্তে শাড়ি রয়েছে, আর শাড়ি পরার জায়গা এখন ইতিমধ্যে নেই। যা জায়গা মানে যদি কোথাও যাই সেই জায়গায় পরে যাওয়ার মতন শাড়ি আমার অনেক আছে। তারপরে দিয়ে দিয়েছে আমাদের এক কাপ করে চা, যদিও সেটা লিকার চা, কিন্তু খেতে খুব ভালো ছিল। তারপরে আমরা এখানে বসে আছি, ম্যাডাম এখনও রেডি হননি, রেডি হয়ে তারপরে আমাদেরকে আমাদের সঙ্গে শ্যুট করবে সেই জন্য। তো তো ততক্ষণ আমরা এখানে বসে বসে শাড়ি দেখছিলাম, বেনারসি শাড়ি, বিভিন্ন রকম ফ্যান্সি কালেকশান, প্রত্যেকটা শাড়ি আমাদের পছন্দ হচ্ছিলো। তো এই যে ম্যাডাম চলে এসেছে, আর পাশে যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ম্যাডামের মেয়ে, Keya Seth এর মেয়ে। তোমরা সবাই মোটামুটি চেনো, তোমাদেরকে চেনানোর আমার কোনো মনে হয় না কোনো প্রয়োজন আছে, তোমরা সবাই চেনো। আর এখানে দেখো শাড়িগুলো আমাদেরকে দেখাচ্ছে, মানে শ্যুট করার জন্য রেডি করছে, রেডি করতে হয় তো, তো সেই জন্য রেডি করছে। আর আমরা ওনার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, উনি আমাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কোথায় থাকো, মানে তোমাদের video তোমরা কিভাবে করো, কীরকমভাবে তোমরা video পাবলিক মানে প্রতিদিন ছাড়ো কি না, এরকম মানে একদম নর্মাল, মানে মানে মনে হচ্ছে কি ওনার সাথে আমাদের বহু দিনের পরিচয়, উনি আমাদেরকে প্রচুর অনেক দিন ধরে চেনে, উনি এত সুন্দর করে তুমি করে আমাদের সাথে কথা বলছে, সত্যি ওনার ব্যবহারটা বিশেষ করে আমার মন কেড়েছে। এত ভালো ব্যবহার, এত বড় একজন মানুষ, খুব ভালো লেগেছে। এই জন্যই আমার বেশি ভালো লেগেছে ব্যবহারটার জন্য। উনি যদি অহংকারী হতো হয়তো আমি এই ভিডিওটা সেইভাবে তোমাদেরকে প্রেজেন্ট করতাম না বা সেইভাবে দেখাতাম না। আর এই যে শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো উনি সব নিজের জন্য নিয়েছে। বলছে দেখো আমি নিজের জন্য শাড়ি নিয়েছি, মানে এক ব্যাগ ভর্তি করে শাড়ি নিজের জন্য নিয়ে গেছি এই দোকান থেকে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাবে। আর Keya Seth দিদির ব্লগ আরও দু তিনটে চারটে আমি তোমাদের কাছে দেখাবো, মানে পান্তা রেস্টুরেন্টের ভিডিওটা দেখাবো, সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। তো ভিডিওগুলো দেখতে হলে Susmita blogger family subscribe করো, সুস্মিতা ব্লগার ফ্যামিলি ফলো করো ফেসবুকে। তো চলো টাটা। আর দিনটা সত্যি পুরো স্বপ্নের মতন কাটালাম, এত ভালো কাটালাম। আর এত বড় একজন মানুষকে এত চোখের সামনে থেকে আর এইভাবে দেখতে পাবো সত্যি মানে ভাবার বিষয়, মানে বাইরে ছিল। তো চলো আর বেশি বকবক করবো না। ওনার ওনার সঙ্গে দেখা হয়ে আমারও খুব ভালো লাগলো, তোমাদেরকে video শেয়ার করতে পেরেও আমার খুব ভালো লাগলো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুনি, আজকের মতন টাটা।